হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কত সুন্দর মিষ্টি রোদ উঠেছে মাশাআল্লাহ। আর আমার ছেলে যে এখানে রেডি করে দিচ্ছে, তার অনেক ঠান্ডা লেগেছে। আজকে তোমার কি পরীক্ষা বাবা?
ড্রয়িং পরীক্ষা।
হ্যাঁ, তুমি কি এক্সাইটেড? আজকে কি কি আঁকবে তুমি?
ম্যাঙ্গো।
কি?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
হ্যাঁ।
আরেকটা?
আরেকটা
বল।
বল।
আরেকটা?
আরেকটা নৌকা।
ও, তুমি এগুলো সুন্দরভাবে কালার করো, ঠিক আছে? চলো আমরা স্কুলে চলে যাই। তো স্কুলে চলে এসেছি, ওর জন্য ওয়েট করছি। ওর ড্রয়িং আর পিটি পরীক্ষা আজকে। তো আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আব্দুল্লাহ, তোমার এক্সাম শেষ?
হ্যাঁ, ড্রয়িং আঁকতে
হ্যাঁ, গুড। চলো চলো চলো, এক্সাম শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি।
হ্যাঁ, তারপরে চলে যাও।
হ্যাঁ, তুমি কিছু খাবে?
সমোসা খাবো।
আচ্ছা, আমরা বাসায় চলে এসেছি। হ্যাঁ, আব্দুল্লাহ এখন স্কুল থেকে চলে এসেছে। এখন আব্দুল্লাহ স্কুল ড্রেসগুলো কি করবে?
গুছিয়ে রাখবো।
গুছিয়ে রাখবে। হ্যাঁ, এই যে তোমার এই যে ফাইল, এটা কি করবে?
ফাইলে গুছিয়ে রাখবো। এই যে রং।
স্কুল থেকে এসে এগুলো গুছিয়ে রাখতে হয়, তাই না বাবা?
হ্যাঁ, এই রং গুছিয়ে রাখ। এই যে পরীক্ষা দিছে।
হ্যাঁ, দেখি তো,
এই যে।
এটা তোমার মাস্ক?
হ্যাঁ, এটা মা।
ও আচ্ছা, তোমার মাস্কটা তোমার কে কিনে দিছে?
এই নানু কিনে দিছে। নানু কিনে দিছে, সবই কিনে দিছে।
তাই তোমাকে গিফট করেছে?
হ্যাঁ, আমাকে গিফট করেছে।
তো এখানে রুটি ভাজা হচ্ছে। যেহেতু আব্দুল্লাহ স্কুল থেকে এসেছে, আজকে আর বেশি কিছু ওকে কিনে দেইনি। মানে ও সমোসা খেতে চেয়েছিল, ওকে আমি দেইনি। সমোসা খেলে পরে ওর বমি হয়, গ্যাস হয়। এই জন্য এখন এখানে রুটি হচ্ছে, এখানে চা হচ্ছে।
আমি রোল খাবো।
এখন তুমি কি ডিম দিয়ে খাবা?
রোল দিয়ে খাবো।
রোল খাবে রুটি দিয়ে, ডিম দিয়ে? আচ্ছা ঠিক আছে, করে দিচ্ছি। তুমি কি খাবে?
রোল ডিম দিয়ে সস। আমি খাবো, এগুলো মজা লাগে।
ডিম দিয়ে সস দিয়ে রুটি দিয়ে রোল খাবে?
হ্যাঁ, আমি ফল খাবো, রোল ভালো না।
<laughs> না, রুটির রোল খেলে কিছু হবে না
এই যে দাঁত পড়ে গেছে।
তোমার, উঠে যাবে, সমস্যা নেই।
হ্যাঁ,
যে উঠতেছে তোমার দাঁত, দেখি তো, এই যে দাঁত উঠছে তোমার।
আলুটা বেশি দাও নাই তুমি।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি তোমার জন্য নাস্তা নিয়ে আসছি।
আচ্ছা, নাস্তা নিয়ে আসো একটা।
কালকে তোমার এক্সাম শেষ?
নানা বাড়ি যাবা?
হ্যাঁ যাব।
স্যার, আপনার না আপনার যাবা?
ওরা যাবে কি? আদনান আপনাদের বাসায় যাবে? ছেলের ক্রিয়েটিভিটি দেখেন, সে আটা দিয়ে কি বানিয়েছে। এটা কি বানিয়েছ?
এটা রান্না করে দাও, এটা রুটি, এটা
এটা কিভাবে রান্না করে দিব? এটা ময়লা লেগেছে, তুমি দেখছো?
হ্যাঁ ক্লে দিয়ে বানায়, এটা ক্লে,
ক্লে দিয়ে বানাবা?
ক্লে আছে বাসায়।
আচ্ছা ঠিক আছে, বানিও।
ডোরেমন বানায়, ডোরেমন, ডোরেমন।
তোমার গেঞ্জিতে এগুলো কি লেগেছে? আটা লেগেছে তাই না?
এনজি এগুলো কি লেগেছে? ময়লা লেগেছে, পড়ে গেছে।
এটা হচ্ছে আমার মায়ের স্পেশাল মানে নাস্তা, আমাদেরকে দিত আর কি। যখন আমরা ডিম পোচ অথবা ভাজি এসব সবজি দিয়ে কিছু দিয়ে রুটি খেতে চাইতাম না, তখন বলতো কি রোল বানিয়ে দিচ্ছি। এটা বলে এই যে ভিতরে গুঁড়ো দুধ আর হচ্ছে আপনার এই চিনি দিয়ে আমাদেরকে রোল বানিয়ে দিয়ে বুঝিয়ে দিত যে এটা রোল। আসলে পরে খেয়ে দেখতাম যে এটার ভিতরে আসলে রোলের আসলে কিছুই নেই। সে আমাদেরকে চিকেন রোল বলে এটা খাওয়াই দিত। যাই হোক, এখন এটা আমি আমার ছেলেকে আজকে খাওয়াবো, দেখবো তার কি রিয়াকশন। না না খেয়ে রিয়াকশন দারুণ। কেমন হয়েছে? এটা রোল, এটা রোল, নানু স্পেশাল রোল।
মজা হয়েছে।
যাই হোক, এই যে আমার ফ্রিজের অবস্থা, যে এটা কিন্তু ডিপ ডিপ না, এটা হচ্ছে নর্মাল। আর এই হচ্ছে তার অবস্থা, এই যেগুলো নর্মালি জমে। যাই হোক, আমি অনেক এই ফ্রিজটা নিয়ে কষ্ট আছি। তো আমার হাজব্যান্ড আমার ভিডিও দেখলে অবশ্যই আমি বলবো আমাকে দ্রুত একটা ভালো ফ্রিজ কিনে দাও। এখানে আব্দুল্লাহর জন্য ফুটিয়ে নিয়েছি লং, ছাঁকনিটা খুঁজে পাচ্ছি না তাই এমনিতেই ছাঁকছি। ওর এত কাশি হয়েছে, তো এই লং এর পানিটা খাওয়ালে কাশিটা একটু কমে। আর কাফে আগে আমি এখানে মধুও দিয়ে দিচ্ছি, এখানে মধু আছে, তো এটা আমি ওকে খাওয়াই দেবো। এটা খেলে অনেকটা কাশি কমে যায়। মূলত আজকে অনেক মানে কাজ একদম করতে হবে।
আলমারি গোছাবো, ঘর ঝুল ঝাড়বো, তারপরে খাটের নিচ পরিষ্কার করবো, এগুলো সব পরিষ্কার করবো। যদি গ্রামে বেড়াতে যাই এসে একটু আরাম পাবো আর কি, আরাম পাবো না তাও ধুলাবালি হয়ে থাকবে সবকিছু। তো এই জন্য আর কি এখন রান্না করতে করতে আমি শিং মাছ নামিয়েছি, লাল শাক এগুলো বের করেছি, কিন্তু আমার হাজবেন্ড এখন চলে যাবে, তো আমি দ্রুত তাকে এই যে খিচুড়ি রান্না করে আর ডিম ভেজে আমি তাকে মানে খাওয়িয়ে পাঠাবো। সে চলে যাবে তার অফিসে। আমি এখন এখানে ডিম ভেজে তাকে খাবার দিয়ে দিব। তো আমি ঝটপট তাকে রান্না করে দিয়েছি এই যে লেটা খিচুড়ি, ডিম ভাজা, আর হচ্ছে লেবু কেটে দিয়েছি, লেবু খেলে, আর এখানে আছে জলপাইয়ের আচার। তো এখন সে মজা করে এগুলো খেয়ে নিবে। এখন বাজে 5টা, মানে সন্ধ্যা হইব। আর এই যে ভিজা কাপড়গুলো আবার মেলে দিচ্ছি। এখনও আমি কোনো খাবার খাইনি, তো এখন একটু খাবার খেয়ে নিব, প্রচুর ক্ষুধা লেগেছে। আর মাঠে এই যে লোকজন খেলা করছে। আব্দুল্লাহকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এই যে ওকে ঘুম পাড়ানো মুশকিল। এই মেয়ে, তুমি ঘুমাবে না?
না।
কেন? আসো। তো এই যে এখন খেয়ে নেব খাবার, একদম এখন একটু পরে মনে হয় আজান দিবে, তো এখন খেয়ে নেবো। আমার বোন ডিম বাছতে গেছে। তো আজকে এই মানে ঝটপট রান্না করে নিয়েছি। আজকে এত মানে কাজ করেছি, ফ্রিজ ক্লিন হইতে একদম বাসা রুম ঝুল টুল সব ঝাড়ছি, মশাই টশাই সব ধোয়া হয়েছে আজকে। আব্দুল্লাহ এতদিন পরীক্ষা ছিল, এই জন্য একদম বাসাগুলো ডিপ ক্লিন করতে পারছিলাম না আর কি। তো যাই হোক, এখন আমি খাবারটা খেয়ে নিব, খেয়ে একটু রেস্ট নিব, তারপর আবার রাতের রান্না করতে হবে, কারণ আজকে আমি দুপুরে এগুলোই রান্না করছি, রাত্রের জন্য আবার রান্না করতে হবে, তো রান্না করব। যাই হোক, মাহানুর আপু গিয়েছে হলো গ্রামের বাড়িতে, তো তার হাজব্যান্ড শ্বশুর বাড়ির থেকে বরফেট পিঠা মিঠা খেয়ে আসছে। তো দুলাভাই আমার জন্য পিঠা নিয়ে এসেছে। দেখেন শালির প্রতি দুলাভাইয়ের কত ভালোবাসা। এই যে ভাইয়া আমার জন্য পিঠা নিয়ে এসেছে, ভাইয়া নিজেও খেয়ে আসছে, ভাইয়া আসছে, আফু এখনো আসে নাই, তো আমার জন্য এই যে পিঠা পাঠাইছে আফু। ওয়াও, এই পিঠা তো আমার অনেক পছন্দ, আন্টি বানিয়ে দিছে, thank you, thank you aunty. যাই হোক, এখন সবাই এক্সাইটেড পিঠা খাওয়ার জন্য। নাও খাও, কেমন হয়েছে বলো তো? খাও।
মজা হয়েছে।
অনেক। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।